ফেসবুক পেজের নতুন যে আপডেট আসছে কন্টেন্ট মনি, এটা কারা কারা পাবেন, কিভাবে পাবেন, কি কি করলে পাবেন, এটা জানতে হলে অবশ্যই আপনাকে ফেসবুকের সমস্ত ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে এবং ফেসবুকে কিন্তু আপনাকে বলে দিচ্ছে কোন কোন ক্রাইটেরিয়া কোন কোনভাবে কিভাবে আপনি এটা পাবেন। তবে হ্যাঁ, এখন কিন্তু অ্যাডস অর রিলস সরাসরি পাবেন না, কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরেই কিন্তু সব কিছু রয়ে গেছে। Ads on reels, instream ad, bonus, এমনকি লাইভেরও কিন্তু সব কিছু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে রয়ে গেছে। তো আপনাকে কিন্তু সমস্ত কিছুই করতে হবে, শুধু রিলস দিলে হবে না, পাশাপাশি বড় ভিডিও দিতে হবে এবং আপনাকে ছবি, কিছু লেখা এবং বিস্তারিত সব কিছুই কিন্তু আপনাকে দিতে হবে এই কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি পেতে চান।
তো কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আমাদের রিলস ভিডিওর পাশাপাশি লং ভিডিও দিতে হবে। আর লং ভিডিওটা হবে অবশ্যই তিন মিনিটের জন্য। পাশাপাশি আমাদের ছবি, কিছু লেখা এগুলো পোস্ট করতে হবে। এক কথায় ফেসবুকের যত ক্রাইটেরিয়াগুলো আছে সবগুলো পূরণ করতে হবে, তাহলেই কিন্তু ফেসবুক চিন্তাভাবনা করবে কাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। হ্যাঁ, ফেসবুক কিন্তু আগে যারা রিলস এবং ইনস্ট্রিম অ্যাডে মনিটাইজেশন পেয়েছেন তাদেরকে আগে দিবেন। আর আমাদের মতো যারা আছে, আমরা কোনো কিছু এখনও পাইনি, দ্বিতীয় শ্রেণীতে তারা থাকবেন। ফেসবুক তাদের অরিজিনাল কন্টেন্টগুলো বিচার বিবেচনা করে তারপরে কন্টেন্ট মনিটাইজেশন দেবেন। তাহলে ফেসবুক পেজে অবশ্যই আপনি আপনার ক্রাইটেরিয়াগুলো পূরণ করবেন। লং ভিডিও দিবেন অন্তত একদিন পর পর। শর্ট ভিডিওগুলো, যেটাকে আমরা রিলস বলি, সেটা অন্তত প্রতিদিন তিনটা করে দিতে পারেন। হ্যাঁ, টাইমটা আপনাকেই সিলেক্ট করতে হবে, আপনি কখন কখন দিবেন। আপনি যদি মনে করেন সকাল দশটায় একটা দিবেন, তিন ঘন্টা পর আপনি আবার আরেকটা দেন, আবার তিন ঘন্টা পর আবার আরেকটা দেন। এর মাঝে ফাঁকে ফাঁকে আপনি অবশ্যই কিছু লেখা দেন। আর হ্যাঁ, আপনাকে এর মাঝে কিছু লেখা পোস্ট করতে হবে, শুভেচ্ছা বিনিময় করতে হবে, যেমন শুভ সকাল, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, শুভরাত্রি, আপনি এগুলোও দিবেন এবং ফাঁকে ফাঁকে আপনি সুন্দর সুন্দর কিছু কথা লিখে দিতে পারবেন। এভাবে আপনি নিজের কণ্ঠ দিয়ে নিজের কন্টেন্ট তৈরি করুন, ইনশাল্লাহ একদিন সফল হবেন। ধৈর্য হারা হওয়ার কিছু হয় নাই। আজকে যারা বড় বড় ব্লগার হয়েছেন আপু ভাইরা, তারা কিন্তু অনেক পরিশ্রম করে আজকে এই পজিশনে এসেছেন। এটা কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। আর কোনো কিছুই কিন্তু পরিশ্রম না করলে তা সফলতা কখনোই আসবে না। সেজন্য আমাদেরকে কি করতে হবে, সফলতা অর্জন করতে হলে নিয়মিত ধৈর্য ধারণ করে কাজ করে যেতে হবে। তবে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, সামান্যতম যদি উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সুস্থতা কামনা করি সবার। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।